ভারতে পালিয়ে যাওয়ার ছয় মাস দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত আনার উদ্যোগ চলছে হোমিওপ্যাথিক গতিতে। দিল্লিতে হাসিনার গুরুত্ব কমছে। এবং সর্বশেষ জানাবো, হাজার লাশ মারিয়েও হাসিনার মধ্যে বিন্দুমাত্র অনুশোচনা নেই, তার রাজনীতি করার অধিকার আছে কি? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে পালিয়ে যাওয়ার ছয় মাস দুই দেশের প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী হাসিনাকে ফেরত আনার উদ্যোগ চলছে হোমিওপ্যাথি গতিতে। দিল্লিতে হাসিনার গুরুত্ব কমছে। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে মাদার অফ মাফিয়া শেখ হাসিনার ভারতে পালিয়ে যাওয়ার ছয় মাস পূর্ণ হয়েছে আজ বৃহস্পতিবার। এই ছয় মাসে দিল্লির দাদাদের আশ্রয় প্রশ্রয়ে বাংলাদেশের বিরুদ্ধে নানামুখী ষড়যন্ত্র করে ব্যর্থ হয়েছেন তিনি। দিল্লির থিঙ্ক ট্যাঙ্কদের ধারণা ছিল হাসিনার আওয়ামী লীগ বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং দিল্লি চোখ রাঙালেই ভয়ে অন্তর্বর্তী সরকার কাবু হয়ে পড়বে, হাসিনা ঢাকায় ফিরে যাওয়ার ক্ষেত্র তৈরি হবে। কিন্তু এই ছয় মাসে হিন্দুত্ববাদী ভারত বুঝতে পেরেছে বাংলাদেশের রাজনীতিতে হাসিনা কার্যত কীট পতঙ্গ। হাসিনার পক্ষে নেয়া ভারতের জন্যই দীর্ঘমেয়াদে ক্ষতি হবে। ফলে ভারতের কাছে হাসিনার প্রাসঙ্গিকতা কমতে শুরু করেছে। ভারতকে পাশ কাটিয়ে বাংলাদেশে ইতোমধ্যেই চীন ও পাকিস্তানের সঙ্গে সম্পর্কের উন্নয়ন ঘটাচ্ছে। এটি ভারতের জন্য বিপজ্জনক। এ কারণে হাসিনাকে দিল্লিতে থাকতে দিলেও তার ওপর থেকে মুখ ফিরিয়ে এনেছে। ফলে হাসিনার অলিগার্করা এতদিন শেখ হাসিনার নামের আগে বাংলাদেশের প্রধানমন্ত্রী ব্যবহার করলেও এখন সাবেক প্রধানমন্ত্রী উল্লেখ করতে বাধ্য হচ্ছে। ভারতের থিঙ্ক ট্যাঙ্করা গণমাধ্যমে প্রবন্ধ নিবন্ধে হাসিনা থেকে একশো আশি ডিগ্রি ঘুরে গেছেন। দেশটির সাধারণ মানুষ, বিশেষ করে কৃষক ও বুদ্ধিজীবীরা বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক উন্নয়নের দাবি জানাচ্ছেন। কলকাতার ব্যবসায়ী ও ভারতের কৃষকরা তাদের পণ্য যাতে বাংলাদেশে নির্বিঘ্নে প্রবেশ করতে পারে সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণের জন্য চাপ দিচ্ছেন। কেউ কেউ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের ফেক তথ্য প্রচার না করার জন্য গণমাধ্যমের প্রতি আহ্বান জানাচ্ছেন। গণমাধ্যমগুলো যেমন বাংলাদেশ ইস্যুতে ভারতের স্ট্র্যাটেজিক পরিবর্তনের দাবি ইঙ্গিত করে news করছে। যারা এতদিন হাসিনা জ্বরে আক্রান্ত ছিলেন তারা এখন বাস্তব চিত্র বুঝতে পেরে বাংলাদেশ বিরোধী প্রচারণা কমিয়ে দিয়েছেন। বুদ্ধিজীবীরাও লেখালেখিতে হাসিনার পক্ষ নেয়ার বদলে বাংলাদেশের প্রকৃত চিত্র তুলে ধরছেন এবং মোদী সরকারকে বাংলাদেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ প্রতিবেশীর সম্পর্ক গড়তে পরামর্শ দিচ্ছেন। কেউ কেউ হাসিনাকে ভারতের জন্য বিষ ফোড়া হিসেবে অভিহিত করেছেন। এগুলো হাসিনার নজর এড়াচ্ছে না। মাথার উপর থেকে দিল্লির ছাতা যাতে সরে না যায় সে লক্ষ্যে নানা চেষ্টা তদবির করছেন শেখ হাসিনা। পনেরো আগস্ট ষোলো ডিসেম্বর ইস্যুতে তিনি মাঠ গরম করার চেষ্টা করে ব্যর্থ হয়ে এখন পালানোর ছয় মাস উপলক্ষে নতুন খেলা শুরু করেছেন।
পালানোর ছয় মাস উপলক্ষে গতকাল হাসিনা ফেসবুক লাইভে বক্তৃতা করেন। বক্তৃতা তো নয়, যেন কালনাগিনীর মতোই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ব্যক্তিত্ব ইউনূসের বিরুদ্ধে বিষ উগলে দিচ্ছেন। আওয়ামী লীগের অফিসিয়াল পেজে জানানো হয়, ফেসবুক লাইভে দায়মুক্তি অনুষ্ঠানে হাসিনার বক্তৃতা করার কথা রয়েছে। হাসিনা বার্তা পেয়েছেন, ঢাকার সাথে সম্পর্ক রক্ষার প্রয়োজনে দিল্লির তার ওপর থেকে ছাতা তুলে নিতে যাচ্ছেন। এটি যাতে না হয় সেজন্য দিল্লির দাদাদের Bangladesh এ হাসিনা এখনও প্রাসঙ্গিক বোঝাতে ফেসবুক লাইভে দায়মুক্তি বক্তৃতা দিয়ে নেতাকর্মীদের আত্মঘাতী আন্দোলনে নামার প্ররোচিত করেন। প্রশ্ন হচ্ছে, দিল্লিতে থেকে হাসিনা কালনাগিনীর মতো ষড়যন্ত্র বিষ ছড়াচ্ছেন, কিন্তু অন্তর্বর্তী সরকার হাসিনার বিরুদ্ধে কি পদক্ষেপ নিয়েছে? হাসিনার বিরুদ্ধে মামলা করার হিড়িক পড়লেও সেগুলোর তদন্ত কতদূর এগিয়েছে? নাকি হাসিনার প্রতি দেশি আন্তর্জাতিক মহলের অনুকম্পা সৃষ্টির লক্ষ্যে গণহারে মামলা করা হয়েছে? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল হাসিনার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে। চিফ প্রসিকিউটর ইন্টারপোলের মাধ্যমে হাসিনাকে গ্রেফতারের লক্ষ্যে সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে চিঠি দিয়েছে। মন্ত্রণালয় কি পদক্ষেপ নিয়েছে? Bangladesh এর বিরুদ্ধে হাসিনার কথা বলা বন্ধ করতে পররাষ্ট্র মন্ত্রণালয় কূটনৈতিক চ্যানেলে দিল্লিকে নোট অব ভার্বাল দিয়েছে, যা অনেকটা নতজানু পররাষ্ট্রনীতির মতোই। গণহত্যাকারী হাসিনাকে ফেরাতে কি কোনো কঠোর পদক্ষেপ নিয়েছে, নাকি হাসিনাকে ফেরানো এবং তার মামলার কার্যক্রম হোমিওপ্যাথি ধারায় চলতে থাকবে? দু হাজার বারো সালে সম্পাদিত বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার স্বচ্ছতার জন্য দেশে ফেরানোর আবেদন করা যায়। এমনকি সেভেন সিস্টার্সের শান্তি বজায় রাখা ইস্যু সামনে এনে হাসিনাকে ফেরত দিতে দিল্লিকে বাধ্য করা যায়। সরকার সে পথে কেন হাঁটছে না, সেটি রহস্যজনক। রাজনীতির নামে হাসিনা গত পনেরো বছর দেশে কার্যত ক্রিমিনাল গ্যাং গড়ে তুলেছেন। রাজনীতি থেকে শুরু করে ব্যবসায়ী, প্রশাসন সহ প্রতিটি সেক্টরে গ্যাং গড়ে তুলেছেন। এখন রাষ্ট্র ক্ষমতা হারিয়ে ও ভারতের ছাতা সরে যাচ্ছে বুঝতে পেরে পলাতক হাসিনা প্রতিশোধের আগুনে পুড়ছেন। ক্ষমতা হারানোয় প্রতিশোধ নিতে শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস আর Bangladesh এর বিরুদ্ধেই ষড়যন্ত্র নয়, শেখ হাসিনা Bangladesh এ অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে মরিয়া হয়ে উঠেছেন। তিনি টেলিফোনে এবং ফেসবুক লাইভে কথা বলে দেশে অবস্থানরত আওয়ামী লীগের নেতাকর্মীদের বিপদে ফেলছেন। তিনি জানেন, আন্দোলনের নামে হাঙ্গামা করলে অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীদের নিগৃহীত করবে, তাদের গ্রেফতারে আইন শৃঙ্খলা বাহিনী মরিয়া হয়ে উঠবে। তারপরও তিনি সেটি করছেন এবং কর্মীদের উস্কানি দিচ্ছেন। ঐতিহ্য প্রকাশনী থেকে প্রকাশিত বিবিসি খ্যাত সাংবাদিক সিরাজুর রহমান এক জীবন এক ইতিহাস নামের বইয়ে লিখেছেন, উনিশশো একাশি সালে আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব নিয়ে লন্ডন সফরে গিয়ে বিবিসিকে দেয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, ওরা আমার পিতাকে হত্যা করেছে, আমার মাতাকে হত্যা করেছে, আমার ভাইদের হত্যা করেছে। রাজনীতির মাধ্যমে আমি প্রতিশোধ নিতে চাই। তাকে জিজ্ঞেস করা হয় Bangladesh এর বৃহত্তম দলের নেতা হয়ে তার কেমন লাগছে। জবাবে হাসিনা বলেন, তার মোটেই ভালো লাগছে না। বিস্মিত সাংবাদিক জিজ্ঞেস করলেন, কেন? হাসিনা বলেন, রাজনীতিকে আমি ঘৃণা করি। সত্যি হাসিনা এখন রাজনীতিকে ঘৃণা করছেন এবং দলের নেতাকর্মীদের নতুন করে বিপদে ফেলতে উচ্ছৃঙ্খল আচরণ করছেন। পাঁচ আগস্ট পালানোর মধ্য দিয়ে ফ্যাসিস্ট হাসিনার রাজনৈতিক মৃত্যু ঘটে গেছে। হাসিনাকে নিয়ে হিন্দুত্ববাদী ভারতের নেতারা এতদিন ঘোরের মধ্যে ছিল। আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতির গতি প্রকৃতিতে এখন সে ঘোর কাটতে শুরু করেছে। ফ্যাসিস্ট হাসিনাকে নিয়ে উভয় সংকটে ভারত। হাসিনাকে না পারছেন রাখতে, না পারছেন বের করে দিতে। দেশি বিদেশি চাপ আর নিজেদের প্রয়োজনে ঘোষণা না দিলেও দিল্লির দাদাদের হাসিনা প্রেম ধূসর হচ্ছে, সেটি ইদানিং ভারতের গণমাধ্যমগুলোর খবরের দিকে তাকালে বোঝা যায়। হাসিনা ইস্যুতে Bangladesh এর বিরুদ্ধে ভারতের সাইবার যুদ্ধাবস্থা এখন আর নেই। ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকার নিজস্ব নিয়মে এগিয়ে যাচ্ছে। দেশের অভ্যন্তরে কিছু সংকট সমস্যা থাকলেও ডক্টর ইউনূস তার আন্তর্জাতিক খ্যাতি কাজে লাগাচ্ছেন। ভারতকে পাশ কাটিয়ে Bangladesh এখন চীন ও পাকিস্তানমুখী হচ্ছে। আর Bangladesh এর রোগী ও ভ্রমণ পিপাসুরা না যাওয়ায় কলকাতার হোটেল, হাসপাতাল, ক্লিনিকগুলোয় হাত পেতে শুরু হয়েছে। হাসিনা গত কয়েক মাসে দেশের দুজন নেতার সঙ্গে টেলি সংলাপ করেছেন, যা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এছাড়াও কানাডা, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রে ভার্চুয়াল বক্তব্য দিয়েছেন। ফেব্রুয়ারি মাসে আন্দোলনের কর্মসূচি পালন করেছে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী এক ফেব্রুয়ারি থেকে পাঁচ ফেব্রুয়ারি দাবির লিফলেট বিলি, ছয় ফেব্রুয়ারি দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ, দশ ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল ও সমাবেশ, ষোলো ফেব্রুয়ারি অবরোধ এবং আঠারো ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যার সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি। কর্মসূচি পালনে যুক্তরাজ্যের উত্তর লন্ডনের Bangladesh পল্লীতে লিফলেট বিতরণ করতে গিয়ে প্রত্যাখ্যাত হন তিনজন সাবেক মন্ত্রী। এতে বিব্রতকর অবস্থায় পড়েন নেতারা। শুধু তাই নয়, আওয়ামী লীগের কয়েকজন পলাতক নেতার বক্তব্যে হাসিনার অপ্রাসঙ্গিকতার চিত্র উঠে এসেছে। জয় বাংলা নামের হোয়াটসঅ্যাপ গ্রুপে আওয়ামী লীগের পলাতক নেতা বাহাউদ্দিন নাসিম, ইসমাইল হোসেন সম্রাট, সাইফুজ্জামান শেখর, মোহাম্মদ সাইদ খোকন, মাহবুবুল আলম হানিফের কথোপকথনে তার প্রকাশ ঘটে। ইসমাইল সম্রাট ভাই কেমন আছেন? বাহাউদ্দিন নাসিম, তুমি কোথায় আছো সম্রাট? সম্রাট বলে, থাকার কি আর জায়গা আছে ভাই, কি করলো নেত্রী এইসব? নাসিম, হানিফ ভাই কেমন আছেন? হানিফ, আছি একরকম, কি খবর নাসিম? নাসিম বলেন, ভাই মনে আছে ওই দিন বলছিলাম না আপনারে এভাবে বেশি দিন ধরে রাখা যাবে না, কয়জনের মুখ চাইপা ধরা যায় বলেন? হানিফ, আমার কানেও আসতেছে। আসলে আমরা যারা দলের রাজনীতি করি তারা পড়েছে বিপদে, নেত্রী শুধু না, ওই পরিবার থেকে দলকে আলাদা করতে হবে।
সম্রাট, আমরা বললে বলবেন ভাই চ্যাংরা পোলাপান, মন খুইলা বলতে পারি না, আপনারা বিকল্প খোঁজেন। শেখর, বাটপার সাকিবকে নমিনেশন দিলে আমারে বাদ দিয়া। সাইদ খোকন, আমারে বাদ দিয়ে তার ভাইপো তাপসকে নমিনেশন দিল। নাসিম, আটকের বিষয়ে চিন্তা করছি, এভাবে থাকা যায় না। সাইদ বলেন, ওই নেত্রীরে বাদ দেন, নেত্রীর আউল ফাউল বিবৃতিতে ছেলেদের রাস্তায় নেমে আত্মাহুতি দেয়া যাবে না, লিডারশিপ পরিবর্তন করতে হবে। নাসিম বলেন, লিডারশিপ চেঞ্জ করতে আলোচনা দরকার। সাইদ বলেন, দল দাঁড় করাবো কেমনে? নাসিম বলেন, আওয়ামী লীগ তো দু হাজার আঠারো সালে আপালিগ হয়ে গেছে, যারে তারে ধরে পলিটিশিয়ান বানাইছে। শেখর বলেন, ছোট আপারে তো দেখলাম লন্ডনের কফি শপে হাসি মুখে কফি খাচ্ছেন। দেশে মৃত্যুর মুখে আছে আমাদের তৃণমূল নেতাকর্মীরা, তারা হাসি মুখে কফি খায়, এটা তো হতে পারে না। নাসিম বলেন, লিডারশিপ চেঞ্জ করতে কি করা যায়, নেতা চেঞ্জের বিকল্প নেই। ইসমাইল হোসেন সম্রাট বলেন, সাবের ভাই আছে, মান্নান ভাই আছে, তাজউদ্দিনের পরিবার রয়েছে, তাদের কাউকে আনা যায় কিনা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।